নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো বেশ ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে নিউ দিল্লি হাওড়া দুরন্ত এক্সপ্রেসের। এবার আমরা যখন বাড়ি এসেছিলাম তখন নিউ দিল্লি থেকে হাওড়া এসেছিলাম দুরন্ত স্লিপার ক্লাসে। আর এটা হচ্ছে ভেতরের আপার বার্থ, তারপর এখানে একটা আয়না রয়েছে, এর নিচে রয়েছে সুইচ বোর্ড আর চার্জিং সকেট। আর আমাদের সিট পড়েছিল লোয়ার বার্থ আর মিডল বার্থ। তো এখান থেকে এখন ট্রেনটা ছেড়ে দিচ্ছে, তো সেটারই ডিপার্চারটা একটু দেখব।
আচ্ছা, আমি করে নিচ্ছি।
ফাইনালি ট্রেন ছেড়েছে 1 ঘন্টা 10 মিনিট লেটে, 12:40-এর জায়গায় 1:51। আবার এসে দাঁড়িয়ে গেছে। খাবার অর্ডার নিয়ে গেছে, আর এখানে জলের বোতল দিয়ে গেছে। যদি দুরন্ততে খাবার ইনক্লুডই করে নিয়েছিলাম, তো জাস্ট জিজ্ঞেস করে গেছে ভেজ না নন ভেজ। দেখা যাক খাবার কখন আসে।
मना खाते पकड़।
এটা কি ডাল?
हाँ, एक ही
ডাল ডালটা দেখে তো ঠিকঠাক লাগছে, ঘন হয়েছে, টালটালে না।
ভেজ দিয়েছে নাকি?
নন ভেজ, নন ভেজ, যে চিকেন দো পেঁয়াজা লেখা।
क्या बताएं?
নন ভেজ, নন ভেজ ঠিকই আছে।
तो ये क्या करेंगे?
রাইস। তুমি রুটি খাবে? আরো দুটো? আমি খাবো না রুটি।
तो ओकरे आपस दिए
দাও রুটি দাও,
হ্যাঁ, দুটো রুটি আছে, আরো দুটো।
ओकरे आपस दिए।
ভাতটা নিয়ে নাও তাহলে।
না না, তুমি ভাত খাও, এত ভাত আমার লাগবে না।
আমি ভাত খাবো না,
তুমি রুটি খাও, ঠিক আছে, যদি থাকে আমি খেয়ে নেবো, একটুখানি খাবো, পুরোটা তো খেতে হবে, যত পারবো খেয়ে নেবো।
लेकिन तो खाना लग
রুটি যখন খাচ্ছি চারটে, তখন ভাত খাবো না। বেশি ভাত থাকে না বলছি,
ठीक है, कभी चार को बोलो लग रहा है। ठीक है, आपस कर देंगे।
বেশি ভাত থাকে না।
ये चल देती तो करे। हाँ, रानी रोटी ऐसा नहीं चाहिए।
খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে ট্রেন লাস্ট 1 ঘন্টা ধরে এই স্টেশনে দাঁড়িয়ে আছে। স্টেশন ডানকট অলরেডি 1 ঘন্টা লেট, 1 ঘন্টার ওপর। তারপর আবার এখানে প্রায় ঘন্টা খানেক হয়ে গেল ট্রেন এখানেই দাঁড়িয়ে আছে। জানি না কখন হাওড়া পৌঁছাতে পারবো, দেখা যাক।
ফাইনালি ট্রেন চলতে শুরু করেছে, প্রায় 2.5 ঘন্টা লেট। এখানে প্রায় 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 15-20 মিনিট মতো দাঁড়িয়েছিল। শোনা যাচ্ছে তো ইঞ্জিন খারাপ হয়ে গেছিল সেই কারণে। তো ফাইনালি ট্রেন চলতে শুরু করেছে, এখন দেখা যাক কটায় পৌঁছানো হয়, এই দেখা যাচ্ছে।
এরপরে শুয়ে পড়েছিলাম একটু, তারপরে যখন উঠলাম তখন দেখলাম বেশ বাইরেটা অন্ধকার হয়ে সন্ধ্যা হয়ে এসছে। তারপরে একটু ট্রেনের স্পিডটা দেখছিলাম প্রায় 101 100 কিলোমিটার পার আওয়ারে চলছিল। এর মধ্যেই দিয়ে গেল সন্ধেবেলার স্ন্যাক্স। স্ন্যাক্সে ছিল চা, তার সাথে ছিল একটা খাস্তা কচুরি আর সাথে কেচাপ।
ট্রেন আবার লেট, কতক্ষণ? আধা ঘন্টা ধরে মানে দাঁড়িয়ে আছে।
তুমিও কালুয়া, আমিও কালুয়া।
এদিকে দাঁড়া, এদিকে। ট্রেন আবার লেট করেছে।
আরে দেখা যাচ্ছে না।
এখন আমরা দাঁড়িয়ে আছি ভাউপুর স্টেশনে। জানি না কতক্ষণ, লাস্ট আধা এক ঘন্টা ধরে ট্রেন আবার দাঁড়িয়ে গেছে। মানে অলরেডি 3 ঘন্টা লেট ছিল, এবার সেটাকে লেট করে কোথায় নিয়ে যাওয়া জানা নেই হাওড়ায়।
আর এই যে আমি একটু স্টেশনের চারপাশটা রেকর্ড করছিলাম, ওই পাশ দিয়ে না পর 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 ট্রেনগুলোকে পাস করা ছিল, রাজধানীগুলো পাস হয়েছে। আর আমাদের ট্রেনের তো মোটামুটি বেশিরভাগ যাত্রী এই স্টেশনে নেমে কেউ কেউ পাইচারি করছে, কেউ হাঁটাহাঁটি করছে, অনেকেই নেমে পড়েছিল, ওদের সাথে সাথে আমরাও নেমেছিলাম।
ভুলভাল লোক চালায়, সব বেঙ্গালে ফালতু লোক চালায়।
ফাইনালি ট্রেন ছাড়লো, কটায় ছেড়েছে? 8:33, 33-এ ট্রেন ছাড়লো ভাউপুর থেকে। আর কখন ঢোকাবে কানপুরে দেখা যাক। কানপুরে ভেবেছিলাম নামবো, এখন জানি না আদৌ নামবো কিনা, দেখা যাক কি করি। অবশেষে 4.5 ঘন্টা লেটে ট্রেন ঢুকেছে কানপুর সেন্ট্রাল। এখানে 5 মিনিটের হল্ট, 5 মিনিট। এখন বাজে 10টা 8, 10টা 12 বা 10টা 13, 10:15টার মধ্যে এখান থেকে ছাড়ার কথা, যদি আর না লেট করে।
এরপর কানপুর স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিল। আর কানপুর স্টেশন থেকে ট্রেন ছেড়ে দেওয়ার পরেই দিয়ে গিয়েছিল রাত্রির ডিনার। চলুন দেখে নেওয়া যাক ডিনারে কী কী ছিল।
ডাল,
ওটা খোলো। মিক্সড ভেজ আর রুটি। হ্যাঁ, ও ও নিয়েছিল ভেজ, আমি নিয়েছিলাম নন ভেজ, তো আমার তবে এটা আমি এখন ভয়েস ওভার দিচ্ছি কারণ তখন আর ভয়েস দেওয়া হয়নি। রাত্রে ডিনারের পর শুয়ে পড়েছিলাম, মাঝখানে দীনদয়াল উপাধ্যায় গেছে, পাটনা গেছে, যেগুলো আর রেকর্ড করা হয়নি। তারপর যখন চোখ খুললো তখন দেখলাম এই অপরূপ দৃশ্য, চারিদিকে সবুজ ক্ষেত, মাঝখান দিয়ে আমাদের ট্রেনটা ছুটে চলেছে।
আর ওপাশে দাঁড়িয়ে আছে পুরী পাটনা।
আর দেখতে দেখতেই তারপরে চলে আসলো যোশীডি স্টেশন। তবে হ্যাঁ, অনেকটাই লেটে, যেখানে ভোর 5টা কততে পৌঁছানোর কথা সেখানে পৌঁছলো গিয়ে প্রায় 11:30টায়। আর এদিকে আমি আঙুল দিয়ে দেখাচ্ছিলাম যে ওপাশে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে পুরী পাটনা ট্রেন এক্সপ্রেস। আর এখান থেকে এই হচ্ছে যোশীডি স্টেশন। এখান থেকে কিন্তু অনেকগুলো জায়গায় যাওয়া যায়, যেরকম দেওঘরে যারা ধানবাদের দিক থেকে আসবেন তারা দেওঘর যেতে হলে বা বাবাধাম যেটাকে বলে বৈদ্যনাথ ধাম, সেখানে যাওয়ার জন্য কিন্তু এই স্টেশনে নেমেই এখান থেকে খুব একটা দূরও নয়, আধা ঘন্টা থেকে 30 থেকে 40 মিনিট দূরত্ব এখান থেকে চলে যাওয়া যায়।
এতক্ষণে হাওড়া চলে যাওয়ার কথা।
আর তারপরে এই জায়গাটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমরা একটু করে চারিদিকে নীল আকাশ, দূর দূরে পাশে কাশ্মীর দেখা যাচ্ছে, আবার দূরে একটা পাহাড়। এরপর ফাইনালি 6 ঘন্টা লেটে আমাদের ট্রেন ফাইনালি হাওড়ায় ঢুকলো। তো এটাই আমি দেখাচ্ছিলাম। আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ এখানে পরে দেখলাম এটা রেকর্ড হয়নি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে কমেন্ট করুন, লাইক করুন, আর যদি এখনও সাবস্ক্রাইব করেনি তো।